কালীগঞ্জে ঝ'ড়ে ক্ষতিগ্রস্ত পঁচিশটি পরিবারের মাঝে বত্রিশ বান্ডিল ঢেউটিন এবং তিন হাজার টাকার চেক বিতরণ করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
দুপুরে উপজেলা পরিষদ চত্বরে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে এসব ঢেউটিন ও টাকার চেক বিতরণ করা হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে সরকারি সহায়তার এসব ঢেউটিন ও টাকার চেক তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। জনপ্রতিনিধিদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা অনুযায়ী তিন ধাপে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঢেউটিন ও অর্থ সহায়তা প্রদান করা হয়। জিনাত হোসেন সুমি, লালমনিরহাট।